আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। তো এখন বাজে রাত এগারোটা। আজকের ভিডিওটি আমি এগারোটার থেকে শুরু করেছি। তো ছেলে বাইরে থেকে আম নিয়ে আসছে, তো এখন এগুলা না ধুয়ে তো বাইরেও রাখতে পারতেছে না, আবার ভিতরেও রাখতে পারতেছে না। বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, আর ভিতরে এই অবস্থা তো রাখা যাবে না। আসলে বাইরে আম তো খুব ময়লা থাকে, আমের গায়ে খুব জীবাণু থাকে। তো ভালো করে আমি এটাকে ওয়াশ করে নিচ্ছি, ডলে ডলে ভালো করে ধুয়ে এটাকে পানি ঝরিয়ে তারপরে আমি এটাকে ফ্রিজে রাখবো। আর তাছাড়া আমার বাচ্চারা ঠান্ডা আমটা খেতে খুবই ভালোবাসে, বাইরে রাখলে তো আমটা নষ্ট হয়ে যাবে আর ওরা আমটা খেতেও চাবে না। তো এর জন্য ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হলে কালকে ওরা খাবে। তো এই তো। আর এখন বাজে সকাল সাড়ে নয়টা, আজকে শুক্রবার। তো নাস্তা করা শেষ, আমি উঠেছি আর বাকি সবাই ঘরে ঘুমিয়ে আছে। তো আমি এখন নাস্তা করে একা একা নাস্তা বানিয়ে নাস্তা করে ফেলেছি। আর এই তো এখন একটু চা খাবো। চাটা না খেলে আসলে বাইরে ভাল লাগে না, আসলে অন্য অন্য কাজগুলো করতে একটু আলসামি লাগে। তো এর জন্য একটু একা একা চাটা বানিয়ে একটু খেয়ে নিব। আর সবাই এখনও ছেলে মেয়েরা শুয়ে আছে, ওরা একটু উঠবে পরে, আসলে ছুটি চলতেছে তো তাই ঘরেই সবাই আছে। ছোটো মেয়ে তো ঘুমিয়ে আছে, ওর স্কুল এখনও খুলেনি। তো স্কুল খুললে আবার সকাল সকাল উঠা হবে সবারই। আর বড় মেয়ে আজকে অফিসে যাবে না, ওর অফিসটা খোলা আর ভার্সিটি তো বন্ধ, তো আজকে যাবে না, বলতেছে আম্মু আজকে যাবো না, একটু রেস্ট নিই। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, ঈদের পরে এই প্রথমেই মানে দুই দিন অফিস করছে। এই তো শরীরটা অসুস্থ দেখে করেনি। আর আমি তো নাস্তা খেয়ে চা খেয়ে বারান্দা চলে আসলাম, একটু গাছটাকে যত্ন নিব। এত শিকড় হয়েছে গাছের মধ্যে, মাটি বলতেই নেই। আজকে করব কালকে করব করে করে আসলে আর করা হচ্ছিল না। তো এখন আজকে ধরিয়ে ফেললাম যে করে ফেলি, আলসামি করে লাভ নেই। আর ওয়েদারটা আজকে একটু মোটামুটি ভালো, বলা যায় না কখন আবার বৃষ্টি চলে আসে, তো তাড়াতাড়ি এটা করে নিচ্ছি। আবার শুক্রবার রান্না বান্নাও করতে হবে। তো আমি ওই যে মাটিটা ইয়া করে একটু চেঞ্জ করে নিচ্ছি। আসলে এত শিকড় হয়েছে মাটি বলতেও নেই এটার মধ্যে। মাঝে মাঝে আসলে এইভাবে যদি একটু না কেয়ার করা হয় তাহলে কিন্তু গাছ টিকে না। তো আমি যে উপর থেকে কিছু মাটি দিয়ে দিয়েছি আর নিচে কিছু মাটি দিয়ে দিয়েছি, আর ও শিকড়ওয়ালা মাটিগুলো ফেলে দিয়েছি, ওগুলো আসলে ফেলবো না, ওগুলো আমি একটা চালনি দিয়ে চেলে তারপরে মাটিগুলোকে রোদে শুকিয়ে আবার সার মিলিয়ে অন্য আবার মাটির সাথে মিক্স করে অন্য গাছ লাগানো যাবে। এখানে অনেক শিকড়, অনেক, মানে মাটি বলতেই নেই এরকম অবস্থা। তো অনেক দিন ধরে ধরা হয় না, ধরবো ধরবো করে আসলে আলসামি আর ভালোও লাগে না আসলে। তো ওই যে হাজব্যান্ডটা মারা যাওয়ার পরে আসলে আমি ওই গাছের এতটা একটু যত্ন নেই না। আমার প্রচুর গাছ ছিল বারান্দাতে, তো উনি মারা যাওয়ার পর থেকে তিন মাস পর্যন্ত প্রায় আমি গাছের কাছ কাছেও আসি নাই। মাঝে মাঝে আমাদের যে কাজের বুয়াটা আছে আপাটা, ওই আপাটা এসে একটু পানি টানি দিয়ে দিত যখন মুছতে আসতো বারান্দা, উনি দেখলে যে গাছে পানি নিয়ে দিয়ে দিত। অনেক গাছই মারা গিয়ে গেছে আর কি। তো যে কয়েকটা আছে ওই কয়েকটার এখন একটু একটু যত্ন নিচ্ছি। তো এই তো চলে আসলাম রান্না করতে। তো আজকে ওই যে চিকেন বিরিয়ানি খাবে ছেলে মেয়েরা, তো রান্না করতেছি যে রান্নাটা করে দিই। আর রান্না করতে করতে এমন একটা ঘটনা ঘটছে, মানে একেবারে বিরক্তিকর। আধা রান্না হয়েছে, মানে মশলাটা কষিয়ে মাত্র আমি এই মাংসটা দিয়েছি, কিছুক্ষণ কষানোর পরে আমার গ্যাস চলে গেছে। গ্যাস চলে গেছে তো চলে গেছে, এখন ফোন করলাম বাড়িওয়ালারে, তো বাড়িওয়ালাও বাসায় নেই, শুক্রবার যেহেতু সে মসজিদে চলে গেছে। আর আমাদের বাসার যে কেয়ারটেকার সেও চলে গেছে গ্রামে, নাই। তো বাড়িলে এগুলার বিষয় কিছুই জানে না, কাঠ কীভাবে ভরতে হয়, কোথায় রাখা আছে। তো বাড়িওয়ালা আসতে আসতে সে আড়াইটা বাজছে বাসায়, তারপরে বলা হয়েছে বাড়িলে ভুলে গেছিলো, আবার ফোন করছি, তারপরে মানে পুরা তিনটা বাজছে, তিনটা আর কি, তিনটার সময় আর কি বাড়িওয়ালা কাঠ ভরে তারপরে দিছে। আর রান্না করতে করতে প্রায় খাবার খেতে খেতে পাঁচটা আজকে বেজে গেছে। মানে কি একটা বিশ্রী অবস্থা, মানে বলার বাইরে। শুক্রবারের দিন এমনি ছেলে নামাজ পড়ে চলে আসছে, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, সে মুহূর্তে যে রান্নাই তো করতে পারলাম না, যে এই অবস্থায় গ্যাসটা চলে গিয়েছিল। তো এই যে তারপরে একদম চারটার পা প্রায় এই যে তিনটা বাজে আসছে, রান্না করছি, তারপরে পাঁচটা বাজে প্রায় খাওয়া হয়েছে। আর এমনি তো তো সকালবেলা আজকে ছেলে নাস্তা খায়নি, ওরও ক্ষুধা লেগে গিয়েছিল, আর ছোটো মেয়েটারও ক্ষুধা লেগে গিয়েছিলো, আমাদের সবারই আসলে ক্ষুধা লাগছে। তো এই তো ফাইনালি এই যে হয়ে গেছে, আমি কাজ টাজ করে নামাজ পড়ে তারপরে এসে রান্না করছি। আর এই তো একদম পরে দিয়ে আর ভিডিও করা হয়নি আসলে, ওই অবস্থায় ভিডিও করা তো আসলে ওরকম এনার্জিও থাকে না। আর এই তো ফাইনালি এই যে রেডি খাবার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।